এই ভিডিও টা সুধুমাত্র সঙ্গীতা ম্যাডামের উদ্দেশ্যে। আমি শুধুমাত্র সঙ্গীতা ম্যাডামকে কিছু কথা কিছু বলতে চাই। হয়তো ভিডিওটা একটু বড় হবে। ম্যাডাম, আপনি একটু মন দিয়ে একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? জানি আপনি ব্যস্ত মানুষ, কিন্তু একটু ধৈর্য ধরে দেখবেন, অনেক কিছু বলার আছে। বলছি এই কারণে, সেই সুযোগটা আপনি করে দিয়েছেন, এতদিন কিন্তু বলিনি, সুযোগটা আপনি করে দিয়েছেন, তাই সুযোগটা নিয়েছি, ঠিক আছে? এইবার এখানে অনেকেই আসবে, এই ম্যাডামকে তেল মারছে, ম্যাডামকে তেল মারছে, যেটা সঞ্জয়কে বলছে, সঞ্জয় আপনার সঙ্গে কথা বলতে গেছে কিনা, সঞ্জয় তেল মারছে, ফাঁদে পড়েছে, এই পড়েছে। অ্যাকচুয়ালি এদের বোঝার ক্ষমতা এইটুকুই। হ্যাঁ, একটা মানুষের সঙ্গে যে একটা মানুষের কথা হতে পারে বা দুপক্ষর যে মতামত জানানোর অধিকার আছে, শুধু এক পক্ষ শুনে বিচার করা যায় না, দুপক্ষের কথা শুনতে হয়, অপর পক্ষের মানুষদেরও যে কথা বলার অধিকার থাকে, এসব জ্ঞান ধ্যান ধারণা এদের নেই। এরা একমাত্র জানে আমরা বলবো, ওরা শুনবে, না হলে কেস দিয়ে দেবে আমাদের ম্যাডাম, ঠিক আছে? এইটুকু ওরা জানে। এই যে আপনার সঙ্গে কথা বলতে আসা হচ্ছে যে কি কারণে, একটা এই যে সঞ্জয় নামে যে কমেন্ট পোস্ট করেছেন, ওকে উল্টোপাল্টা নোংরাভাবে এক মানে কথাবার্তা লিখেছেন, তো এটা তো ওর জানার অধিকার থাকতে পারে। বিনা কারণে দুশ্চরিত্র, বিনা কারণে তাকে উল্টোপাল্টা ভাষা, এটা তো অধিকার থাকতেই পারে। আপনি নিজের মতো মন গড়া কথা তাকে লিখছেন, তো তার অধিকার থাকবে না আপনাকে জিজ্ঞেস করা যে কারণটা কি, আপনি কি কারণে আমাকে এই কথাগুলো লিখছেন, আমাকে একটা দুশ্চরিত্র বানিয়ে দিচ্ছেন কি কারণে? তার তো একটা কারণ থাকবে। এইটুকু জিজ্ঞেস করার অধিকার তো আপনার আছে, মানে সঞ্জয়ের আছে। তো সেই কারণেই সে লাইভে উঠেছে। সেখানে কিনা এই চাপে পড়েছে, এই ম্যাডামকে তেলাচ্ছে। ভাবুন, অ্যাকচুয়ালি এদের এর থেকে বেশি কিছু বোঝার ক্ষমতা ঈশ্বর এদের দান করেনি। তো যাই হোক, যেটা মেন কথা, আমাকেও বলবে কিন্তু তেল মারছে, কারণ ওদের এইটুকুই বলার অধিকার, মানে ক্ষমতা আছে, এর থেকে বাইরে বোঝার বলার ক্ষমতাটুকু নেই, ঈশ্বর দেয়নি। তা কী করবে ওরা, ওদের কোনো দোষ নেই। তো যাই হোক ম্যাডাম, যেটা বলার, এতদিন আপনার সম্পর্কে একটা ভুল ধারণা ছিল, হ্যাঁ, যে আপনি ভীষণ একতরফা, আপনি কি করে মানবাধিকার দিদি হতে পারেন, মানবাধিকার নিয়ে যারা কাজ করে তারা তো এরকম একতরফা হতে পারে, তারা সবার কথা শোনে, তারা সবার পক্ষ নিয়ে কথা বলে, এরকম নোংরাদের প্রশ্রয় দেয় না। হ্যাঁ, কিন্তু মানে সত্যি কথা, আপনাকে ঠিক ভালো চোখে আমরা দেখিনি, কিন্তু এখন এই লাইভের পরে মনে হচ্ছে যে না, আপনার সম্পর্কে সেই ধারণাটা পুরো কিন্তু 180 ডিগ্রি উল্টে গেছে, বুঝতে পেরেছেন, ঘুরে গেছে। যে আমরা আপনাকে যতটা খারাপ ভেবেছিলাম আপনি কিন্তু তা নন। কারণ আপনি যেভাবে সঞ্জয়কে সুযোগ দিয়েছেন, যেভাবে সঞ্জয়কে আপনি বিরোধী পক্ষ মনে করেন, আদৌ কিন্তু সঞ্জয় বিরোধী পক্ষ নয়, আপনাকে বানানো হয়েছে, মানে সঞ্জয় যে আপনার বিরোধী পক্ষ, এটা আপনাকে তৈরি করানো হয়েছে, ঠিক আছে? কারণ আপনি তো নতুন এসেছেন, আপনি মানবাধিকার কাজ নিয়ে এসেছেন, আপনি সবাইকে উপকার করতে এসেছেন, এখানে আপনি আমাদের বা শত্রু হবেন কেন, আর আমরা আপনার শত্রু হব কেন, তাই না? কিন্তু করানো হয়েছে আপনাকে দিয়ে। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু এখানে বুঝলাম এখানে আপনার কোনো দোষ নেই। এতদিন ভাবতাম যে আপনাকে, মানে আপনি ওদের ব্যবহার করছেন, কিন্তু এখন ভাবছি, এখন পুরোপুরি প্রমাণিত যে ওরা আপনার ক্ষমতা ব্যবহার করছে, আপনাকে নয়, আপনার ক্ষমতাটাকে ব্যবহার করছে। ঠিক আছে? এই যে ঔদ্ধত্য, এই যে উচ্ছৃঙ্খল, এই যে নোংরামি, এটা কিন্তু আপনার ক্ষমতাটাকে কাজে লাগিয়ে ওরা এসব করে যাচ্ছে। জানে আমরা যা খুশি করবো, আমাদের দিদি আছে, দিদি সামলাবে, আর ওরা কিচ্ছু করতে পারবে না, ওরা যদি কিছু বলে ওদের কেস দিয়ে দেবে দিদি। তো যাই হোক, এই একটা দুঃসাহস নিয়ে তো সেখানে দাঁড়িয়ে আপনি সঞ্জয়ের কথা শুনেছেন, আপনি সঞ্জয়ের কথা বুঝেছেন এবং একটা রিকোয়েস্ট করেছেন। তো তার আগে বলি, আপনি একটা ভুল ধারণা, আপনার একটা ভুল ধারণা ভাঙিয়ে দিই। আপনি বলেছেন নাকি যে এই তো তোমাদের ওদিকে মাত্র এই তো চার পাঁচজন, আর সব তো এদিকে। এটা আপনার ভুল ধারণা, চার পাঁচজন নয়। অ্যাকচুয়ালি এই যে কেস, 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 কেস না, এই কেসের ভয়টা কিন্তু সবাই করে। আপনি কালকে বলেওছেন লাইভে যে কেসের ভয় সবাই করে, আইনের ভয় সবাই করে। একদম সহজে কিন্তু কেউ কেস কামারিতে যেতে চায় না। এমনি দেখুন, পাশের বাড়ি কারোর গণ্ডগোল হলে পাশের বাড়ির লোক টেনে ঘরে ঢুকিয়ে নেয়। কারণ কি, বাবা যদি কোনো কেসে জড়িয়ে পড়ে, যদি কোনো ওরা কেস দিয়ে দেয়। সহজে কোনো ভদ্রলোক, ভদ্রবাড়ির ভদ্র মানুষ কেসে জড়াতে চায় না। তারা একটু শান্তশিষ্ট ভদ্রলোক হয়ে নিজেদের সংসার, নিজেরা ছেলে মেয়ে নিয়ে সংসার নিয়ে ব্যস্ত থাকতে চায়। এখানেও সেম। এই ওয়াইটিতে যারা আছি, আমরা এসছি, আমরা কিন্তু ওই কেস কামারি ছুটাছুটি, বিশ্বাস করুন, ধারে বারে থাকতে চাই না, কারণ সময়টাই নেই আমাদের অ্যাকচুয়ালি। আরেকটা কথা আপনাকে জানিয়ে রাখি, আমার নামে যদি কেস হয়, হয়তো আপনি আমার নামে কেস করলেন, হ্যাঁ, কারণ আপনি তো মানে এদেরকে বাঁচা, আপনার ছত্রছায়া যারা আছে এদেরকে বাঁচাতে আপনি অন্যদের যারা এদের প্রতিবাদ করছে তাদের বিনা কারণে আপনি কেস দিয়ে দিচ্ছেন, সে তো সবাই দেখতে পাচ্ছে এবং আপনিও জানেন। তো হয়তো আমার নামেও কেস দিয়ে দিলেন। তো কেস দেওয়া মানে কি, জব্দ করা, হ্যাঁ, টাকা পয়সা খরচা, তারপরে হ্যারাসমেন্ট। হ্যাঁ, হ্যারাসমেন্ট হয়তো হব আমি এই যাওয়া আসা, বাট টাকা পয়সা আমার খরচা হবে না। কারণ কি বলুন তো, আমার ফ্যামিলিতেই উকিল আছে, <laughs> বিনা খরচায় আমার হয়ে যাবে, আমার এক টাকাও খরচা হবে না। হ্যাঁ, এটা একটু জানিয়ে রাখি। তো তারপরেও কিন্তু আমি চুপ করে আছি, কারণ কি বলুন তো, সময়টা ভীষণভাবে ইম্পর্টেন্ট এবং সময়টা আমার কাছে ভীষণভাবে দামি। আমি একটু ব্যস্ত আছি, হ্যাঁ, যেখানে সময় আমি একদম দিতে পারবো না, ওই কেস কামারি অত সময় নেই। সেম এইভাবে আমার মতো এই প্রবলেমে অনেকে আছে, যারা শুধু বাড়িতে বসে অফ টাইমে সংসার সামলিয়ে, সব কিছু সামলিয়ে বসে একটু ভিডিও করবো, আবার দুটো টাকা আসবে, হ্যাঁ আমরা টাকা ইনকাম করছি, এই বাইরে যেতে হচ্ছে না, কিচ্ছু না।
এই একটা উদ্দেশ্য নিয়ে আমরা আসা। হ্যাঁ, টাইম পাস করা আর টাকা ইনকাম। এই টাইম পাসও হলো অফ টাইমে, আর কিছু টাকাও এলো। কিন্তু কি এই টাকা ইনকাম করতে এসে কেস কামারিতে ছুটবো, কেসের পেছনে ছুটবো, সব কিছু সংসার ফেলে, এটা ঠিক আমরা মেনে নিতে পারি না, পারছি না। যার কারণে শুধুমাত্র এই সমস্যায়, এই কারণে কিন্তু সবাই চুপ করে আছে। আপনি এই যে চার পাঁচজনকে দেখছেন না, না ম্যাডাম, প্রচুর আছে, কিন্তু শুধু কেসের ছোটার ভয়ে। অনেকের আর্থিক অবস্থা অনেক ভালো, হ্যাঁ, আমার হয়তো টাকা পয়সা খরচা হবে না, কিন্তু অনেকের হবে, বাট তারা টাকা পয়সা চিন্তা করে না, তাদের যথেষ্ট ক্ষমতা আছে টাকা মানে খরচা করে, কিন্তু সময়, ছোটা, সংসার, সন্তান সব কিছু ফেলে ছুটতে হবে, তাই না? একটা হ্যারাসমেন্ট বিশাল বড়। এইটার ভয় সবাই পাচ্ছে। আপনাকে সত্যি কথা ক্লিয়ার করে বলে দিলাম, এইটার ভয় কিন্তু সবাই পাচ্ছে। সময় নষ্ট হবে, এত সময় কোথায়, যেতে তো হবে, যেতে হবে না? আমার বাড়িতে উকিল আছে, কিন্তু আমাকে তো যেতে হবে। হ্যাঁ, উকিলের খরচা হয়তো আমার লাগবে না, কিন্তু আমাকে তো যেতে হবে, এই সময়টা কোথায়, তাই না? তো এই জন্য কিন্তু সবাই মুখ বন্ধ করে আছে আর এদের নোংরামি সহ্য করছে, হজম করছে। বুঝতে পেরেছেন? এই কেস ব্যাপারটা আপনি থামিয়ে দিন, বিনা কারণে কাউকে কেস দেওয়া বন্ধ করুন। দেখুন প্রতিবাদীরা কিভাবে বেরোয়, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। বুঝতে পেরেছেন? <laughs> তো এটাই হচ্ছে ব্যাপার, সব চুপ করে থাকার কারণ এটাই, চার পাঁচজন নয়, ওরা আছে দু তিনজন, ওই তিন চারজন ছাড়া ওদিকে কেউ নেই, এটা হচ্ছে ব্যাপার। ওদের দিকটা মানে আপনার যেটা আপনাদের দিক বলছেন সেটাতেই আছে চার পাঁচজন, এদিকে না, এদিকে প্রচুর আছে। কিন্তু শুধু সবাই তো ভদ্রলোক, সবাই ভদ্রবাড়ি, ভদ্র ফ্যামিলি, কেউ কেস কামারিতে ছুটতে চায় না, জড়াতে চায় না, এই ভয়ে চুপ করে আছে, আর কিচ্ছু না। মান সম্মানেরও ভয় পায় সব কিছু। সেটা তো আর বুঝবে না যে কী কারণে কেস ছুটছে, নিশ্চয়ই কোনো অন্যায় করেছে, বিনা কারণে যে কেসে ছুটছে সেটা তো তারা কেউ বুঝবে না, এটা মান সম্মানও নষ্ট হবে, এই সব ব্যাপার, এই কারণে তা এটুকু বোঝাতে পারলাম। তো এবার আসি অন্য কথায়, যেটা আসল কথা। আপনি সঞ্জয়কে যে সুযোগটা দিয়েছেন তার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। আপনার প্রতি ধারণাটা পুরো চেঞ্জ হয়ে গেছে, আমাদের খুব ভালো লেগেছে, ঠিক আছে। এবার আপনি সব কথা শুনেছেন, আমি সেসব কথায় যাচ্ছি না, দোষ অন্যায় ন্যায় বিচার এসবই যাচ্ছি না, তাহলে তো পুরো ভিডিওটা শেষই করতে পারবো না। কিন্তু সঞ্জয় এটুকু আপনাকে যুক্তির মাধ্যমে বুঝিয়েছে যে বিনা কারণে কিন্তু সঞ্জয় বলেনি, বলার পিছনে কিন্তু কারণ আছে এবং খুব দৃঢ় কারণ আছে।
তাই সঞ্জয় বলেছে, না হলে কিন্তু সঞ্জয় বলতো না। সঞ্জয় যে খারাপগুলো আপনি দেখছেন তার পেছনে বিশাল বড় কারণ আছে। কারণ না থাকলে কিন্তু কার্য ঘটে না। তো সেই কারণের ফলেই কার্যগুলো ঘটেছে। ওকে দিয়ে বলানো হয়েছে, আর ও বলিয়েছে, ওকে মানে বলানো না, ওকে বলতে বাধ্য করা হয়েছে, তাই ও বলেছে। কিন্তু আজকে এই আপনি যেখান থেকে এসেছেন 6 মাস 7 মাস, আপনি ওর মুখে কোনো খারাপ কথা শুনেছেন? কোনো নোংরা ভাষা শুনেছেন? আমরা কিন্তু সবাই ওকে সেই জায়গা থেকে নামিয়ে এনেছি যে তুমি নোংরা ভাষায়, ওরা নোংরা ভাষায় তোমাকে অ্যাটাক করুক, তুমি ভদ্র ভাষায়, তোমার কথাই ওরা নিতে পারবে না। আর সেটা তার প্রমাণ। সঞ্জয় নর্মাল কথাটাই ওরা নিতে পারছে না। আর যদি ওইভাবে যদি মুখ খিস্তি করে সঞ্জয়, সঞ্জয় একটা পুরুষ মানুষ, সঞ্জয়ের কাছে মুখ খিস্তিটা কোনো ব্যাপার না। ওরা একটা মহিলা হয়ে যদি এত নোংরা ভাষা বলতে পারে, সঞ্জয় কিন্তু তার 3 গুণ বলতে পারে। কিন্তু সঞ্জয় বলছে না, আর সেটা বলতে দেবো না আমরা, আমরা বলতে দেবো না, আমরা বলতে দিচ্ছি না, ওকে দেওয়া বন্ধ করে দিয়েছি যেটুকু বলতো ভাষা। তো সেখান থেকে দাঁড়িয়ে এখন সঞ্জয় কিন্তু পুরোপুরি কথার মাধ্যমে তাদের প্রতিবাদ করছে, সেই কথাটুকু তারা নিতে পারছে না। এবং এখন যেটা মেন প্রবলেম হচ্ছে যে সঞ্জয় যে অন্য চ্যানেলে যে ওদের ক্লিপসগুলো তুলে তুলে যে রোস্টিংটা করছে, ওরা যে নোংরামি করছে, সেই নোংরামির উত্তর সঞ্জয় এইভাবে দিচ্ছে। সঞ্জয় কিন্তু নিজের মুখে কোনো মুখ খিস্তি করছে না। তাহলে এবার একটু চিন্তা করুন দিদি, ওদের ভাষা মানে ওদের মুখের খিস্তি ওদেরকে শোনানো হচ্ছে, সেইটা তারা নিতে পারছে না, নিজেদের ভাষা নিজেরা নিতে পারছে না। তাহলে সঞ্জয়কে যখন এই ভাষাগুলো বলেছে, তাহলে সঞ্জয় কিভাবে নিয়েছে একটু আপনি ভাবুন যে সঞ্জয় কিভাবে নিয়েছে। সঞ্জয় কিন্তু নিজের মুখ থেকে কোনো খিস্তি বলছে না, ওদের খিস্তি ওদেরকে শোনাচ্ছে, সেটা ওরা নিতে পারছে না, পাগল হয়ে গেছে, আপনাকে দিয়ে কেস করাবো এই করাবো, পাগলা করে দিচ্ছে। আপনি বড় কমিউনিটি পোস্ট দিয়ে দিলেন, কিন্তু একটু চিন্তা করুন তো, এই ভাষাগুলো সঞ্জয়কে বলেছে, তাহলে সঞ্জয় কিভাবে নিচ্ছে, যারা নিজেদের ভাষা নিজেরা নিতে পারে না। তো এটা হচ্ছে ব্যাপার। সেই কারণে আপনি সঞ্জয়কে বন্ধ করার জন্য তাকে আবার কেস করবেন, আবার এ করবেন। এবার সেই কারণে সঞ্জয় গেছে জিজ্ঞেস করতে কী কারণে আমার কেসটা হবে, কী কারণে। তো আপনি সুন্দরভাবে তার সঙ্গে ব্যবহার করেছেন এবং তাকে ভাই বলে সম্বোধন করেছেন, ভাই বলে তাকে রিকোয়েস্ট করেছেন যে ঠিক আছে, আর কোনো পার্সোনাল অ্যাটাক নয়, এবার একটা হেলদি কন্ট্রোভার্সি হবে, কন্ট্রোভার্সি সবাই করবে কিন্তু সেটা হেলদি। বাট একটা কথা বলি ম্যাডাম, হেলদি ব্যাপারটা মানে কি, হেলদি মানে কি, এই ব্যাপারটা সঞ্জয় বুঝলেও আপনাকে যারা ব্যবহার করছে তারা কিন্তু বুঝছে না, তাদের মাথায় কিন্তু এই জিনিসটা ঢুকছে না যে হেলদি কাকে বলে। প্লিজ আপনি ফোনে ওদেরকে একটু বুঝিয়ে দিন যে হেলদি বলতে কী বোঝায়। এই বোঝার ক্ষমতা কিন্তু ওদের মাথায় নেই, সেই শিক্ষাটুকু ওদের নেই। এবং ওরা কতটা পরিমাণে নোংরা, কতটা ওদের শিক্ষার অভাব, কোন ফ্যামিলি থেকে উঠে এসেছে, সেটা আপনি ভালো করে বুঝতে পারছেন, ভালো করে আপনি বুঝতে পারছেন। কোনো ভদ্র ফ্যামিলি, কোনো ভদ্র ফ্যামিলি থেকে উঠে আসা মানুষ, মহিলা এই ভাষা বলতে পারে না। এটা আপনি দৃঢ় বিশ্বাস করেন, আমরা বিশ্বাস করি, কারণ এটা প্রত্যেকে বিশ্বাস করে, সেই হিসাবে আপনিও বিশ্বাস করেন। সেই কারণে আপনি জানেন ওরা নোংরা, কিন্তু আপনি কিছু বলতে পারছেন না। বাট আপনার নাম খারাপ হচ্ছে, কারণ এই নোংরামিটা কিন্তু আপনার নাম ভাঙিয়ে করছে, আর আপনি ওদের সঙ্গে যুক্ত আছেন। সুতরাং বিশ্বাস করুন, আমার বাড়িতে তো উকিল আছে, আপনার ভিডিওগুলো বা ওই নোংরাগুলোর ভিডিও আমি তাদের সামনে শো করি মাঝে মাঝে, যে একটু শোন, আর এটা মানবাধিকার দিদি বলে এ তাদের মানে ইনি তাদের সঙ্গ দিচ্ছে, শুধু দেখ। ওরা সবাই অবাক হয়ে যায়, আর সবাই কিন্তু ওদের খারাপ বলে না। মানে যারা যারা মানে আরও অনেক লোককে তো আমি দেখিয়েছি আপনার এগুলো, প্রত্যেকে আপনাকে খারাপ বলছে যে ইনি কী করে মানবাধিকার দিদি হতে পারে, ইনি কোনো সম্মানীয় জায়গায় কী করে থাকতে পারে। যারা এই ধরনের নোংরার মাথায় হাত রেখেছে যে মানুষ, মানে বিশ্বাস করুন, আপনি ভীষণ খারাপ হচ্ছেন, সবাই আপনাকে ভীষণভাবে খারাপ চোখে দেখছে, শুধুমাত্র এই নোংরাদের সাপোর্ট করার জন্য। আপনার যে একটা সম্মান, সম্মান তৈরি করতে কিন্তু বহু দিন লাগে, কিন্তু সম্মান নষ্ট হতে কিন্তু 2 সেকেন্ড লাগে না। তো আপনার এত দিনের তৈরি করা সম্মান এই নোংরাগুলোর জন্য কিন্তু এক নিমেষে সেটা শেষ হয়ে যাচ্ছে। আপনি একটু বোঝার চেষ্টা করুন। আপনি এত অনুরোধ করলেন সঞ্জয়কে, সঞ্জয় কিন্তু তার অনুরোধ রেখেছে, সঞ্জয় কিন্তু কোনো খারাপ কথা বলেনি, সে কিন্তু এক কথা মেনে নিয়েছে। কিন্তু আপনি কিন্তু সঞ্জয়কে শত্রু মনে করেন, কিন্তু সেই শত্রু হয়েও, কিন্তু আদৌ কিন্তু সঞ্জয় শত্রু নয়, কিন্তু সেই সঞ্জয় শত্রু হয়েও আপনার কথা দিদি হিসাবে কিন্তু মাথায় নিয়েছে। সে কিন্তু বলেছে যে হ্যাঁ দিদি, আমি কথা দিলাম, আমি আগে করব না, আমি আর এভাবে বলবো না, কিন্তু আমাকে যেন কেউ না বলে। আপনি সেটা বলেছেন যে না, দু পক্ষ থেকে বন্ধ করতে হবে, হেলদি কন্ট্রোভার্সি করতে হবে, সবাই কন্ট্রোভার্সি করো, কিন্তু সেটা হেলদি, কাউকে পার্সোনাল অ্যাটাক নয়। কিন্তু দিদি আমরা তো দেখলাম আপনার মানুষ, আপনি যাদেরকে নিজের বোন বলে পরিচয় দেন, নিজের কাছের লোক বলে বলেন, তারাই আপনাকে মানে না। আপনার মুখটা কি রইলো, কোথায় রইলো আপনি বলুন। আপনি সঞ্জয়কে রিকোয়েস্ট করলেন, সঞ্জয় কিন্তু আপনার রিকোয়েস্ট রাখলো, কিন্তু আপনার নিজের লোকরা আপনার রিকোয়েস্ট রাখলো না। আপনার ভিডিও মানে আপনার লাইভ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তারা কিন্তু সঞ্জয়কে খিস্তি দিতে বসে গেল, এবং চরম লেভেলে খিস্তি। আপনার কথা কিন্তু পাত্তাই দিল না, মূল্যই। আপনি যে একটা ব্যক্তি, আপনি যে একটা ক্ষমতায় আছেন, আপনার যে একটা ব্যক্তিত্ব আছে, আপনার যে কথার একটা দাম আছে, আপনার কথার যে একটা মূল্য আছে, সেটা সঞ্জয় বুঝলেও আপনার কাছের মানুষরা কিন্তু বুঝলো না, সেই সম্মানটুকু আপনাকে দিল না, সেই মূল্যটুকু আপনাকে দিল না। ওরা কিন্তু সেই সঞ্জয়কে খিস্তি দিতে বসে গেল। তার মানে এখানে কী প্রমাণ হলো যে আপনাকে তারা কি মনে করে? আপনাকে সত্যিই কি তারা ভালোবাসে? সত্যি কি তারা সম্মান করে? না ম্যাডাম, আপনার ক্ষমতাটাকে ওরা সম্মান করে, মানে আপনার ক্ষমতাকে সম্মান নয়, আপনার ক্ষমতাটাকে ওরা ব্যবহার করে। আপনার ক্ষমতাটাকে ব্যবহার করে ওরা নোংরামিগুলো করে যাচ্ছে। মানুষকে মানুষ বলে মনে করছে না, নিজেরা নোংরা, চারিদিক সবাইকে নোংরা চোখে দেখছে, প্রত্যেকে বেশ্যা নাকি, শুধু এরা ওরাই ভালো। <laughs> মুনমুনকে বরানগরের বেশ্যা বেশ্যা করে পাগলা করে দিচ্ছে। আচ্ছা বলুন তো, কোন অধিকার এই কথাগুলো বলে? কি কারণে এই কথাগুলো বলে? কি দেখেছে মুনমুনের? কি দেখেছে ও বেশ্যামি করেছে? কি দেখেছে? এরা কি বেশ্যার মাসি? মাসিরা তো জানে কে কে বেশ্যামি করতে আসে। হ্যাঁ, একটা হেড থাকে, তাহলে এ কি সেই হেড যে সব জানে কারা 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 বেশ্যা, এ সব জানে? তাহলে সবাইকে বলে কি করে? নিশ্চয়ই এই নিয়ে কালচার আছে ওর। তাহলে আমরা তো সবাইকে বলতে পারি না, আমরা হুটহাট করে কাউকে বলতে পারি খারাপ কথাটা। ও বলে কি করে? ওরা ওরা এই দু তিনজন বলে কি করে? পট পট করে বলে দেয় প্রত্যেককে, কি করে বলে? তাহলে আপনি প্লিজ এদেরকে থামান। সঞ্জয় কিন্তু বলেছে আমি দুবার টাইম দেবো, কিন্তু সঞ্জয়কে আমরা রিকোয়েস্ট করবো ও দুবার নয় চারবার টাইম দেবে, চারবার, শুধু আপনার সম্মান রক্ষা করার জন্য চারবার সময় দেবে। কিন্তু এদেরকে আপনি থামান। এবার এদের নোংরামি যদি বন্ধ না হয়, এরা এইভাবে দিনরাত আপনাকে আপনার কথার মূল্য না দিয়ে, আপনার সম্মান না রেখে এরা দিনরাত সঞ্জয়কে আবার নোংরাভাবে অ্যাটাক করে, তখন কিন্তু সঞ্জয় বলতে বাধ্য হবে। এবং এবার কিন্তু আমরাও মুখ খুলব। ভাববেন না যে আমরাও মুখ খিস্তি জানি না, আমরা কিন্তু সবাই জানি। কেউ মুখ খিস্তি জানে এটা বলা ভুল, কিন্তু আমরা ভদ্রতার পরিচয় দিই। মুখ খিস্তি করে নিজেদের নোংরা পরিচয় আমরা দিই না। যে মুখ খিস্তি কারা করে? যাদের মানে পরিবেশটাই ওইরকম। কিন্তু আমরা কোনো মুখ খিস্তি জানি না, আমরা দিই না বলে। সবাই কিন্তু মুখ খিস্তি দিতে জানে। তবে এবার আমরা বাধ্য হব কাদায় নেমে কাদাটাকে পরিষ্কার করতে। তখন কিন্তু আপনি কিচ্ছু বলতে পারবেন না, কারণ আপনার বলার মুখ তো এরাই রাখছে না, তাই না? তখন কিন্তু আমরা আমাদের পথ দেখব, আর সঞ্জয় সঞ্জয়ের পথ দেখবে কীভাবে এদেরকে থামানো যায়। তখন কিন্তু ম্যাডাম আপনি কোনো কিছু বলতে আসবেন না, কারণ বলার মুখ তো এরা রাখছে না। সঞ্জয় কিন্তু আমরা বলার মুখ রাখছে, কিন্তু এরা কিন্তু আমরা বলার মুখ রাখছে না। তাহলে আপনি আবার বিচার করবেন যে একটা মানুষকে যদি দিন রাত প্রতিনিয়ত অ্যাটাক করা হয়, তাহলে সে কতদিন চুপ করে থাকবে, সেটা এবার আপনি বলবেন। আর এবার সঞ্জয়কে বলবো, মুনমুনকে বলবো যে যখন যে মুখ খিস্তি করছে প্রত্যেকটা ভিডিও করে, মানে প্রত্যেকটা ভিডিও ডাউনলোড করে ম্যাডামের সঙ্গে যোগাযোগ করো, ম্যাডামকে পাঠাও, ম্যাডামের বিচার করবে। আর আমরা সবাই আপনাকে বিচার দেবো এবার, যে আপনি বিচার করুন আমাদের।
এইটুকু রিকোয়েস্ট আমার রাখবেন। এবার কিন্তু আপনাকে বিচার করতে হবে ম্যাডাম, কারণ আপনি কথা দিয়েছেন, আপনি রিকোয়েস্ট করেছেন, আপনার রিকোয়েস্টে সঞ্জয় শুনেছে, এরপর সঞ্জয়কে থামিয়ে রাখছি, এরপর যখন দিনের পর দিন অ্যাটাক হবে তখন কিন্তু সঞ্জয়কে আর থামিয়ে রাখতে পারবো না। কেউ পারে, আমাদেরই তো মুখ থাকবে না সঞ্জয়কে থামানোর। আপনারও সেম একইভাবে, আপনার তো মুখ থাকবে না, তখন আপনি কী বলবেন? তখন কি আপনার কিছু করার থাকবে? তখন তো আর কেসের ভয় দেখালে হবে না ম্যাডাম, তাই না? তো প্লিজ ম্যাডাম, এদেরকে থামান, এইভাবে নোংরা অ্যাটাক করা বন্ধ করুন, ওদেরকে বোঝান, বুঝলে ভালো, না বুঝলে কিছু করার নেই। আবার সঞ্জয়কে তো নামবেই, আমাদেরও এবার নামতে হবে। তো এইটুকু আপনার কাছে রিকোয়েস্ট। আমি জানি আপনি যেটা ভেবেছিলাম সেটা আপনি নন, আপনি খুবই ভালো মানুষ, তার প্রমাণ পেয়েছি। তো এবার আপনার কাছে আমরা বিচার দেব যে এইভাবে এই নোংরা অ্যাটাক বন্ধ করুন ম্যাডাম, আপনি যেটা বলেছেন সেটা ওদেরকে পালন করতে বলুন। আর আমরা জানি যে আপনি ওদেরকে অবশ্যই বলবেন, আর আমার মনে হয় ওরা রাখার চেষ্টা করবে হয়তো আপনার বোঝানোর ফলে। যদি না রাখে তাহলে তো এবার আমাদেরও আর কিছু করার নেই, তাই না? তো আর case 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 করলে তো আর কিছু হবে না, তারপর আপনি কেস দেবেন, এটা কি করে হয়? তখন তো আমরা আপনার কাছে বিচার জানাবো, তখন আপনি কী করবেন, কীভাবে এটা ট্যাকেল করবেন দেখব। তো এইটুকু বলার, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই খুব ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। টাটা।